স্পষ্ট স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা। আজকের লাইভের আলোচ্য টপিক প্রাথমিক শিক্ষক নিয়োগ বিধিমালা 2025। আজকে লাইভের আলোচ্য টপিক হচ্ছে কি, প্রাথমিক শিক্ষক নিয়োগ বিধিমালা, প্রাথমিক শিক্ষক নিয়োগ বিধিমালা 2025 সম্পর্কিত। হ্যাঁ, সবাই একটু কমেন্টে জানান যে আমার কথাগুলো স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা। সবাই একটু জানাবেন যে আমার কথাগুলো স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করবেন। আজকে লাইভের আলোচ্য টপিক প্রাথমিক শিক্ষক নিয়োগ বিধিমালা। হ্যাঁ, অনেকে অনেক খটকা আছেন বা অনেকে অনেক প্রশ্ন করতেছেন, সেগুলো এখন লাইভে জিজ্ঞেস করেন। খটকা আছেন বা অনেকে অনেক প্রশ্ন করতেছেন, হ্যাঁ, একটু কমেন্টে জানান ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। আমরা খুব একটা সময় নেব না, আশা করি 10-12 মিনিটের মধ্যেই লাইভটা শেষ হবে। হ্যাঁ, একটু কমেন্টে জানান যে ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। হ্যাঁ, যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানান আপনি কোন জেলা থেকে যুক্ত হয়েছেন। আজকে লাইভের আলোচ্য টপিক প্রাথমিক শিক্ষক নিয়োগ বিধিমালা 2025। ওকে, আমরা বিধিমালায় চলে যাই। হ্যাঁ, আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে কোশ্চেন করেন, আগে আপনাদের কোশ্চেন দেখব, তারপরে আমি আমার মতো করে আপনাদের বিধিমালার কিছু কিছু টপিক বা কিছু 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 বিষয় আপনাদের ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করেন, বিধিমালা সম্পর্কিত যদি কোনো প্রশ্ন জানার থাকে প্রশ্ন করেন।
ওকে, আসেন আমরা একটু শুরুতেই চলে যাব আমরা নম্বর বন্টনে। খেয়াল করবেন, আমি উল্টা দিক থেকে আসতেছি। হ্যাঁ, আমি হচ্ছে উল্টা দিক থেকে আসবো আজকে লাইভটা, মানে বিধিমালার। আমরা শুরুতে চলে যাব নম্বর বন্টনে। হ্যাঁ, গত টার্ম নিয়োগের থেকে এবছরের নিয়োগের পার্থক্য কোথায় আমরা একটু সেটা আলোচনা করব। হ্যাঁ, যেহেতু আপনারা দিন শেষে কি পরীক্ষা দিবেন, এই জন্য আমরা নম্বর বন্টনে বা নম্বর বিভাজনে আগে চলে যাচ্ছি। আমরা নম্বর বিভাজনে আগে চলে যাচ্ছি এবার। হ্যাঁ, ওকে, দেখেন এবার পরীক্ষা হবে, দেখেন পরীক্ষা হবে হচ্ছে আপনার দুটি ধাপে। প্রথম ধাপ হচ্ছে আপনার প্রিলি, যেটাকে বলা আছে হচ্ছে আপনার লিখিত। হ্যাঁ, মানে গেজেটে কিন্তু বলা আছে লিখিত, কিন্তু এইটা কিন্তু মূলত আসলে পরীক্ষা হয় এমসিকিউ টাইপের। হ্যাঁ, আমরা সেই অনেক আগে থেকে দেখে আসতেছি, এটা মূলত হয় কি, এটা হচ্ছে আপনার এমসিকিউ টাইপের। তাহলে প্রিলি পরীক্ষা হবে 90 মার্কসের উপর, প্রিলি পরীক্ষা হবে 90 মার্কসের। আর আরেকটা যে পরীক্ষা সেটাকে বলা হচ্ছে আপনার ভাইবা পরীক্ষা। এই ভাইবা পরীক্ষা হচ্ছে হবে 10 মার্কের। দেখেন ভাইবা পরীক্ষা হবে কত মার্ক? 10 মার্ক। মোট মিলে হচ্ছে 100 মার্কের পরীক্ষা দিতে হবে একজন প্রাইমারি স্কুলের শিক্ষক হতে হলে। হ্যাঁ, এখন তার সহকারী শিক্ষক বলা নাই, শিক্ষক। তাহলে আপনার পরীক্ষা হবে কত নম্বরে? পরীক্ষা হবে আপনার 100 নম্বরে। সেই 100 নম্বর হচ্ছে দুটি ক্যাটাগরিতে বিভক্ত। দুটি ক্যাটাগরি কি কি? গেজেটে বলা আছে লিখিত, কিন্তু এটা সাধারণ নর্মালি আপনার পরীক্ষা কি এমসিকিউ টাইপের। হ্যাঁ, এই জন্য এই পরীক্ষাকে আমরা বলি হচ্ছে প্রিলি পরীক্ষা। প্রিলি পরীক্ষা হবে 90 মার্কের, আর ভাইবা হবে হচ্ছে আপনার 10 মার্কের। এই টোটালি 100 মার্ক। এখন এবছরের গেজেটে বা নিয়োগ বিধিমালা, প্রাথমিক শিক্ষক নিয়োগ বিধিমালা 2025-এ স্পষ্ট বলা আছে যে প্রত্যেক পরীক্ষায়, ঠিক বোঝেন, প্রত্যেক পরীক্ষায় পাস, মানে আপনি যে পাস করবেন, হ্যাঁ, এই পাস হচ্ছে কত পার্সেন্ট? 50% নম্বর পাইলে তবে আপনি পরের ধাপে যেতে পারবেন। খেয়াল করেন, তার মানে এই যে প্রিলিমিনারি পরীক্ষায় 90 মার্কের মধ্যে 50%, তার মানে কি প্রিলিতে আপনি যদি ভাইবা দিতে চান তাহলে প্রিলিতে আপনাকে কমপক্ষে 45 মার্ক পেতে হবে, সে আপনি যে উপজেলারই বাসিন্দা হন না কেন। এর আগের বিভিন্ন নিয়োগগুলোতে আমরা দেখছি যে বিশেষ করে সিলেট বিভাগের জেলা অথবা রংপুর বিভাগের কয়েকটি জেলায়, বিভিন্ন উপজেলায় 37, 38, 41, হ্যাঁ, এমন মার্কে কিন্তু শিক্ষক হওয়ার সুযোগ পেয়েছে। কিন্তু এই গেজেটে যেটা বলতেছে, এবার কিন্তু এই 32, 33, 31 পেয়ে চাকরি পাওয়ার কিন্তু সুযোগ বা সম্ভাবনা কোনোটাই নেই। কারণ আপনাকে স্পষ্ট বলা হচ্ছে যে প্রত্যেক পরীক্ষায় 5 নম্বর হচ্ছে কি 50% মার্ক।
তাহলে প্রিলি যদি 90 মার্কে হয় তাহলে পাস মার্ক কত? প্রিলি 45। ভাইবা হচ্ছে কত? ভাইবা হচ্ছে আপনার 10 মার্কের। তাহলে ভাইবার পাস মার্ক কিন্তু 5। দেখেন ভাইবা হচ্ছে কয় মার্ক? 10 মার্কের। ভাইবার পাস মার্ক কিন্তু 5। মানে প্রিলি যদি 45 পান তবে আপনি ভাইবা দিতে পারবেন, কোনো কারণে 45 না পেলে ভাইবা দিতে পারবেন না। এই জন্য আগের চেয়ে কিন্তু একটু আপডেট, এখানে ভালো করে খেয়াল করবেন। এখানে কিন্তু আগের চেয়ে কি আসছে, এখানে আগের চেয়ে একটু আপডেট আসছে। তাহলে আমরা পরীক্ষা জানলাম কি, প্রিলি পরীক্ষা হচ্ছে 90 মার্ক আর ভাইবাতে হচ্ছে মার্কে হচ্ছে 100 মার্কের। এখন দেখেন এই যে প্রিলি পরীক্ষা যে 90 মার্কের প্রশ্ন হবে, সিলেবাস কিন্তু টোটালি দেয়নি, গেজেটে কিন্তু সিলেবাসের কথা বলা নাই। গেজেটে বলা আছে কি নম্বর বন্টন। হ্যাঁ, এই 90 মার্কের কি কি আসবে এইটা একটু আমরা বিশ্লেষণে যাব। হ্যাঁ, আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে প্রশ্ন করেন। আর যদি কোনো বন্ধু বান্ধবীকে জানাইতে চান আজকে লাইভ সম্পর্কে, তাদেরকে এই লাইভের লিঙ্কটা দিয়ে দেন। হ্যাঁ, আশা করি তারা উপকার পাবে ইনশাল্লাহ। আশা করি তারা কি পাবে? আশা করি তারা উপকার পাবে ইনশাল্লাহ। এখন আসেন আমরা এই 90 মার্কের আবার বিভাজন করি। হ্যাঁ, প্রিলিতে যে 90 মার্ক, এই প্রিলির 90 মার্ক আপনার এই প্রিলির 90 মার্ক, এইটার আমরা আবার বিভাজন করব, ঠিক আছে? প্রিলির 90 মার্কস ভালো করে খেয়াল করেন। প্রিলির 90 মার্ক আবার বিভাজন হচ্ছে কি, বলা হচ্ছে বাংলা। এখানে কিন্তু বলে নাই যে বাংলা ব্যাকরণ নাকি বাংলা সাহিত্য, যেহেতু কিছু বলে নাই এটার বিস্তারিত আসবে ইনশাল্লাহ খুব শীঘ্রই। হচ্ছে আপনার 25। তারপর হচ্ছে কি ইংরেজি। হ্যাঁ, ইংরেজিতে আছে হচ্ছে কত? 25। এখানে কিন্তু বলা নাই ইংরেজি ভাষা নাকি ইংরেজি সাহিত্য। তো নর্মালি আপনার ইংরেজি ভাষা থেকে বেশি আসে, সাহিত্য থেকে কম। এখানে ব্যাকরণ থেকে বেশি, সাহিত্য থেকে কম। তারপর 3 নম্বরে বলা আছে গণিত ও বিজ্ঞান। দেখেন গণিত ও দৈনন্দিন বিজ্ঞান, এটা তো হচ্ছে 20। যারা গণিত নিয়ে অনেক ভয় পান তাদের কিন্তু ভয়টা একটু কমে গেল, কারণ কি গণিত এবং বিজ্ঞান মিলে কিন্তু 20 মার্ক। আর বাকিটা বলা হচ্ছে কি জিকে। এই জিকের মধ্যে কি কি আছে? বিডি প্লাস ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স। হ্যাঁ, মানে সাধারণ জ্ঞানের মধ্যে বাংলাদেশ এবং আন্তর্জাতিক, এখানে হচ্ছে আপনার 20। এবার দেখেন 25 25 50 20 70 20 90। তার মানে দেখেন এইটা কিন্তু নম্বর বন্টন বলা হচ্ছে যে বাংলা থেকে 25, ইংলিশ থেকে 25, গণিত বিজ্ঞান থেকে 20 এবং জিকে থেকে 20। এই সব মিলে কিন্তু 90 মার্কের পরীক্ষা হবে প্রিলিমিনারি পরীক্ষা, যেটাকে গেজেটে বলা আছে লিখিত। এই পরীক্ষা সাধারণত হয় কি এমসিকিউ টাইপের, যুদ্ধের পর থেকে আমরা প্রায় দেখে আসতেছি। হ্যাঁ, আর গত কয়েকটা নিয়োগে যদি আপনারা দেখেন প্রশ্ন, তাহলে কি এমসিকিউ বলা থাকে, কিন্তু লিখিত পরীক্ষা এমসিকিউ।
এই যে 90 মার্কের আপনি পরীক্ষা দিবেন, তাহলে আবার বলতেছি বাংলায় 25, ইংরেজিতে 25, গণিত বিজ্ঞানে 20, জিকেতে হচ্ছে 20। এই সব মিলে কত মার্ক? সব মিলে 90 মার্ক। আর এই 90টা মার্কের 90টা প্রশ্ন, এটার উত্তর দেওয়ার সময় পাবেন, মানে এই পরীক্ষা হচ্ছে টাইম, এই পরীক্ষার টাইম পাবেন হচ্ছে কয় মিনিট? টাইমও পাবেন 90 মিনিট। মানে প্রত্যেক প্রশ্নের বিপরীতে আপনি 1 মিনিট করে সময় পাবেন। প্রত্যেক প্রশ্নের বিপরীতে আপনি কয় মিনিট সময় পাবেন? প্রত্যেক প্রশ্নের বিপরীতে আপনি 1 মিনিট করে সময় পাবেন। দেখেন তাহলে আমরা কি বললাম, আমরা পরীক্ষা পদ্ধতি এবং পরীক্ষার নম্বর বন্টন সম্পর্কে কিন্তু অলরেডি বলে ফেলছি। পরীক্ষা হবে দুটি ধাপে, সরি দুটি ধাপ না, দুটি পর্বে। সেটা হচ্ছে আপনার প্রিলি এবং ভাইবা। প্রিলি হচ্ছে 90 মার্ক, ভাইবা হচ্ছে 10 মার্ক। প্রিলি 90 মার্ক হচ্ছে 90 মিনিট সময় পরীক্ষা দেওয়ার জন্য। এখানে বাংলায় 25, ইংরেজিতে 25, গণিত বিজ্ঞানে 20 এবং জিকেতে 20, এ হচ্ছে 90 মার্ক। আশা করি খুব দ্রুতই এই নম্বর বন্টনের আবার সিলেবাস পেয়ে যাবেন ইনশাল্লাহ। সিলেবাসটা মডিফাই করতে একটু সময় লাগবে, হ্যাঁ, আপডেট করতে সময় লাগবে। আশা করি খুব শীঘ্রই প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এই সিলেবাসটা প্রকাশ করে দিবে। এখন আসেন তারপর গুরুত্বপূর্ণ সেকেন্ড টপিকে আমরা যাই, মানে সেকেন্ড পার্টে যাই, গুরুত্বপূর্ণ শিক্ষক নিয়োগ বিধিমালার সেকেন্ড পার্টে বলা হচ্ছে কোঠা নিয়ে যে কথা উঠতেছে, হ্যাঁ কোঠা। হ্যাঁ, একজন লিখছেন স্বাধীন দেশ চাই, আরেকজন লিখছেন ভাষার জন্য বাংলাদেশি বলে কেন স্বাধীন চাই। হ্যাঁ, বুঝলাম না। হ্যাঁ, যারা কমেন্ট করতেছেন অবশ্যই আজকের লাইভের টপিক রিলেটেড কমেন্ট করবেন। আর আপনার যে বন্ধু বান্ধবীগুলো ভবিষ্যতে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা দিবে, আপনি চাইলে তাদেরকে লাইভটা শেয়ার করতে পারেন, কোনো বাধা নেই। আপনাদের বিভিন্ন কমিউনিটিতে এই লাইভটা শেয়ার করতে পারেন, সেখানেও কোনো বাধা নেই। আসেন এবার আমরা চলে যাব গেজেটে। হ্যাঁ, গেজেটের বিশেষ বিধানে খেয়াল করেন। এবার আমরা চলে যাব কি গেজেটের বিশেষ বিধানে। হ্যাঁ, যেটা আপনারা অলরেডি দেখেছেন আমার পেজে বা আমাদের পেজে, Job অক্সিজেন ফেসবুক পেজে পোস্ট করছিলাম গেজেটের ছবিগুলো আর কি। হ্যাঁ, এই যে দেখেন গেজেটের ছবিগুলো। এখান থেকে লাস্টের দিকে চলে যাই, 7 নম্বরে চলে যাই। 7 নম্বরটা হচ্ছে কি বিশেষ বিধান, যেটাকে আমরা কোঠা বলি। হ্যাঁ, আমরা চলে যাব কি 7 নম্বরে, যেটাকে আমরা নর্মালি কোঠা বলি। এটাই গেজেটে বলা হচ্ছে কি, এটাই গেজেটে বলা হচ্ছে বিশেষ বিধান। দেখেন গেজেটে কি বলা হচ্ছে, বিশেষ বিধান। এখানে 7-এর কয়ে বলা হচ্ছে, দেখেন খেয়াল করবেন, নিয়োগ বিধিমালা 2025-এর 7-এর ক। হ্যাঁ, আমি একটা একটা করে ব্যাখ্যা দেবো ইনশাল্লাহ। 7-এর কয়ে বলা হচ্ছে, আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, মানে প্রত্যেকটারই আমি ব্যাখ্যা দেব, তারপরে যদি আমার ব্যাখ্যা শোনার পরে যদি আপনাদের মনে কোনো প্রশ্নের উদয় হয়, অবশ্যই আপনি প্রশ্ন করবেন। আমি চেষ্টা করব আমার স্বল্প জ্ঞানে আপনার প্রশ্নের সঠিক জবাব দেওয়ার জন্য। এখন আসেন 7-এর কয়ে বলা হচ্ছে, শিক্ষক নিয়োগ উপজেলা ভিত্তিক। দেখেন আমরা কয় বুঝতেছি কি, আমরা কয় বুঝতেছি শিক্ষক নিয়োগ হবে কি উপজেলা ভিত্তিক, কিন্তু ওখানে আবার বলা আছে ক্ষেত্র বিশেষে থানা ভিত্তিক হবে। দেখেন মূলত শিক্ষক নিয়োগ এটা কি হবে, শিক্ষক নিয়োগের এটা হবে হচ্ছে মূলত উপজেলা ভিত্তিক, মেধাক্রম এবং নিয়োগ বা পদ সংখ্যা যাই বলেন সেটা হবে উপজেলা ভিত্তিক, তবে ক্ষেত্র বিশেষে থানা ভিত্তিক হতে পারে। আচ্ছা, সাতের ক্ষয় দেখেন, এটা নিয়ে অনেক প্যাচ অনুভব করতেছেন আপনারা। সাতের ক্ষয়ে বলা হচ্ছে যে এই বিধিমালার অধীন, হ্যাঁ, এই বিধিমালার অধীন নিয়োগযোগ্য 93% পদ মেধাভিত্তিক। দেখেন আমি এইভাবে লিখি, ক্ষয় আছে হচ্ছে কি মেধা, মেধা হচ্ছে কত পার্সেন্ট, মেধা হচ্ছে 93%। এখানে একটু ক্লিয়ার করে নাই গেজেট, আমার কাছে যেটা মনে হচ্ছে, হ্যাঁ গেজেটের ভুল ধরাটাও উচিত না, কিন্তু এখানে বলা হচ্ছে কি যে 20% বিজ্ঞান এবং বাকি হচ্ছে সব মিলে 80%। দেখেন মানে মেধা হচ্ছে 93%। আমি একটু ক্যালকুলেশন করে একটু বুঝাই দেবো আপনাদের, একটু মনোযোগ দিয়ে শোনেন। না মানে সাতের ক্ষয় বলা হচ্ছে মেধা 93%, যার মধ্যে 20% হবে বিজ্ঞান আর বাকি সবগুলো হবে 80। এখানে কিন্তু গেজেট একটু অ্যাড করার দরকার ছিল, যেটা দেখবেন ফেসবুক পেজে ইমা ম্যাম অলরেডি এ বিষয়ে কথা বলছে, ফেসবুক পেজে ইমা ম্যাম নামে একটা পেজে দেখবেন উনি বলছে যেখানে অগ্রাধিকার শব্দটা উল্লেখ করা দরকার ছিল। এর আগে যখন প্রাথমিক শিক্ষক নিয়োগ বিধিমালা 2013 সালে ছিল, সেখানে কিন্তু বলা ছিল বিজ্ঞান বিভাগের অগ্রাধিকার, অগ্রাধিকার, কিন্তু এই গেজেটে কিন্তু এই 80%, 20% বিজ্ঞান, 80% অন্যান্য, এখানে কিন্তু কোথাও কোঠা অথবা বিশেষ অথবা অগ্রাধিকার এমন শব্দের উল্লেখ নেই। দেখেন আমি গেজেটটা আপনাদের গেজেটটাই দেখাই দিচ্ছি, যদি আপনারা সবাই দেখছেন, তারপর একটু মনিটরের দিকে খেয়াল করেন, মানে ক্যামেরার দিকে দেখেন। এখানে বলা হচ্ছে সাতের ক্ষয় বলা হচ্ছে এই বিধিমালার অধীন সরাসরি নিয়োগযোগ্য 93% পদ মেধাভিত্তিক প্রার্থীদের দ্বারা, তন্মধ্যে 20% পদ বিজ্ঞান বিষয়ে স্নাতক ডিগ্রিধারী প্রার্থীদের দ্বারা এবং 80% পদ অন্যান্য বিষয়ে স্নাতক ডিগ্রিধারীদের প্রার্থীদের দ্বারা মেধাক্রম অনুযায়ী নিয়োগযোগ্য হইবে। ভালো করে খেয়াল করেন। হ্যাঁ, এখানে কিন্তু কোথাও বলা নেই, এখানে কিন্তু কোথাও আগের বিধিমালার মধ্যে কিন্তু বলা নাই যে অগ্রাধিকার। হ্যাঁ, তবে আমরা ধারণা করতেছি বা এটাই হবে, হয়তো বা আবারও ক্লিয়ার করবে কোনো ব্যাখ্যা দিয়ে। এই 20% হচ্ছে বিজ্ঞান বিভাগের অগ্রাধিকার আর বাকি 80% হচ্ছে কি সব। এটা ব্যাখ্যা আমরা একটু পরে আসবো। এবার আমরা সাতের গটা দেখবো। হ্যাঁ, সাতের গয়ে বলা হচ্ছে 7-এর গয়ে বলা হচ্ছে যে মুক্তিযোদ্ধা, খেয়াল করেন আমি সংক্ষেপে লিখতেছি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরঙ্গনা, ঠিক আছে, এদের যে সন্তান আছে না, এই সন্তানের কোঠা হচ্ছে 5%। তাহলে গয়ে কি বলা হচ্ছে যে মুক্তিযোদ্ধাদের সন্তান, হ্যাঁ, তারপর শহীদ মুক্তিযোদ্ধার সন্তান, বীরঙ্গনার সন্তান, এরা হচ্ছে কয় পার্সেন্ট? 5%। আর ঘয়ে বলা হচ্ছে 7-এর ঘ, বিশেষ বিধান যেটাকে বলছে গেজেট, 7-এর ঘয়ে বলা হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠী। দেখেন ঘয়ে বলা হচ্ছে কি ক্ষুদ্র নিগোষ্ঠী, ক্ষুদ্র নিগোষ্ঠী, হ্যাঁ, ঘ হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠী, এটা হচ্ছে 1%। আর উম হচ্ছে বলা হচ্ছে শারীরিক প্রতিবন্ধী। দেখেন শারীরিক প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী প্লাস তৃতীয় লিঙ্গ, এখানে ব্যাখ্যা একটু দেওয়া দরকার। শারীরিক প্রতিবন্ধী প্লাস তৃতীয় লিঙ্গ, এটা হচ্ছে কয় পার্সেন্ট? এটা হচ্ছে 1%। দেখেন এবার মনে হয় 100% কমপ্লিট হয়ে গেছে, খেয়াল করেন। শারীরিক প্রতিবন্ধী আর হচ্ছে কি তৃতীয় লিঙ্গ, এখানে একটু বলে রাখা ভালো। দেখেন 93-এর পাশে 98, 99, 100, এটা কিন্তু হয়ে গেছে। এখন লাস্টটা একটু বলি, উন্নত বলা হচ্ছে শারীরিক প্রতিবন্ধী, হ্যাঁ, সমাজসেবা মন্ত্রণালয় কর্তৃক যাদেরকে প্রতিবন্ধী সার্টিফিকেট দেওয়া আছে তারাই মূলত শারীরিক প্রতিবন্ধী। আর তৃতীয় লিঙ্গ হচ্ছে মায়ের পেট থেকে, মানে পুরুষও না মহিলাও না, পুরুষও না মেয়েও না, অথবা ছেলে বাবু না মেয়ে বাবু না, এমন যদি জন্মগ্রহণ করে সেটাকে আমরা নর্মালি বলি কি হিজড়া। এইটা হচ্ছে আপনার তৃতীয় লিঙ্গ। এই তৃতীয় লিঙ্গের কথা বলা আছে যে শারীরিক প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গ তারা হচ্ছে 1%। আর আমরা নর্মালি দেখি যে ট্রান্সজেন্ডার মানে যেটা পরবর্তীতে লিঙ্গ চেঞ্জ করা হয়, মানে পুরুষ মহিলা হয়, মহিলা পুরুষ হয়, এই ট্রান্সজেন্ডার কিন্তু এখানে আসবে না। অনেকে কিন্তু গুলায় ফেলেন তৃতীয় লিঙ্গ ট্রান্সজেন্ডারটা। এখানে বলা হচ্ছে শারীরিক প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গ 1%, ক্ষুদ্র নিগোষ্ঠী 1%, মুক্তিযোদ্ধার সন্তান, শহীদ মুক্তিযোদ্ধার সন্তান, বীরাঙ্গনার সন্তান 5%, আর মেধা কোটা 93%। এই সব মিলে 100%। এখানকার একটু খটকা, এটা বুঝাই দেবো, এটা হচ্ছে হিসাব করে বুঝাই দেয়, হ্যাঁ, যে কিভাবে ওইটা। আর যারা কষ্ট করে লাইভে যুক্ত আছেন, লাইভের কথাগুলো শুনতেছেন মনোযোগ দিয়ে, তাদেরকে আবারও আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এখন আসেন, এই যে কোঠা আর কোঠা ছাড়া, এখানে আরেকটা বিষয় ক্লিয়ার করি, তারপরে আমরা ব্যাখ্যা যাই। অনেকে ভাবতেছেন যে যাদের কোঠা আছে তারা তো চাকরি পেয়েই যাবে, আমাদের তো কোনো কোঠা নাই, মেধায় চাকরি হবে কিনা তারও গ্যারান্টি নাই, এটাতে মানে খুবই সন্দিহান বা এটাতে ভয় পাচ্ছি বা উদ্গ্রীব হচ্ছি। আপনাদের জন্য দেখেন একটা গুড লাইন আছে। আমি নিজেও তো একসময় প্রাইমারি স্কুলের টিচার ছিলাম, হ্যাঁ, আমি এইরকম লাইনের কারণে চাকরি পেয়েছিলাম 13 সালে নিয়োগ বিধিমালার।
দেখেন এই যে উমর এখানে দেখেন খেয়াল করেন, এই যে তবে শর্ত থাকে যে, এটা পড়বেন, এটা আমি বলি, আপনি একটু আপনার একটু ডিভাইসের দিকে তাকান, মনিটরের দিকে তাকান। এখানে বলা হচ্ছে তবে শর্ত থাকে যে দফা গ ঘ উম, দফা গ ছিল কিন্তু মুক্তিযোদ্ধা, দফা ঘ ছিল হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠী, দফা উম্মতে ছিল কি শারীরিক প্রতিবন্ধী। হ্যাঁ, বলা হচ্ছে দফা গ ঘ ও উম্ম এর কোঠায় যোগ্য প্রার্থী পাওয়া না গেলে উক্ত পদসমূহ উপজেলা বা থানার সাধারণ মেধাভিত্তিক প্রার্থীদের মধ্যে হতে মেধাক্রম অনুযায়ী নিয়োগ প্রদান করা হবে। মেধাক্রম অনুযায়ী কি হবে? নিয়োগ প্রদান করা হবে। আবার পরের লাইনে বলা হচ্ছে যে তবে দেখেন, তবে শর্ত থাকে যে সরকার পরবর্তীতে কোনো ভিন্নরূপ সিদ্ধান্ত গ্রহণ করলে কোঠা বিভাজনের ক্ষেত্রে নতুনভাবে জারিকৃত বিধান অনুসরণ করিতে হইবে। ঠিক আছে, এখানে দেখেন আপনাদের জন্য যাদের কোঠা নাই তাদের দুশ্চিন্তার কারণটা দূর করে দেই। মানে যদি কোনো কারণে এখানে যেমন মুক্তিযোদ্ধাদের সন্তান এখন নেই বললে কিন্তু চলে, এখানে ধরেন 5%-এর মধ্যে, হ্যাঁ ধরেন মোটের উপর 1% মুক্তিযোদ্ধার সন্তান প্রিলিমিনারি পাস করলো, মানে 45 পেয়ে, তাহলে বাকি 4% ফাঁকা থাকবে। তাহলে বাকি 4% ভাই ফাঁকা থাকবে না, ফাঁকা রাখবেও না, বাকি 4% এখান থেকে টেনে নেবে। ঠিক আছে, মানে মেধা থেকে বাকি 4% পূরণ করবে। এখানে ধরেন শারীরিক কোনো প্রতিবন্ধী অথবা তৃতীয় লিঙ্গের কোনো ব্যক্তি প্রিলিমিনারি পাস করতে পারলো না বা অ্যাপ্লিকেশনই করে নাই, তখন কি হবে? এই 1% ফাঁকা রাখবে না, এই 1%ও এই যে সাধারণ মেধা কোঠা সেখান থেকে কিন্তু পূরণ করা হবে। এই জন্য আপনাদের যাদের কোঠা আছে তাদেরও বেশি খুশি হওয়ার কিছু নাই, যাদের কোঠা নাই তাদেরও দুশ্চিন্তার কিছু নাই। দুশ্চিন্তা না করে খুশি না হয়ে আপনার কাজ হচ্ছে প্রশ্ন বিশ্লেষণ করে, সিলেবাস বিশ্লেষণ করে, মান বন্টন বিশ্লেষণ করে ঠিকমতো প্রপার গাইডলাইন অনুযায়ী পড়াশোনা করা। আপনি এটাই করতে থাকেন। আসেন আমরা এবার একটু বুঝিয়ে দেই যে 100 জন যদি একটা উপজেলায় নিয়োগ করা হয় তাহলে এই গেজেটের আলোকে কোন পদে মানে কোনটা থেকে কতজন নিয়োগ পাবে। দেখেন, ওকে, আমরা একটু বিশ্লেষণে চলে যাব, সবাই একটু মনোযোগ দিবেন। আর যারা এই মুহূর্তে লাইভে জয়েন করে জিজ্ঞেস করতেছেন কেমন আছি অথবা আপনার লাইভটার কতক্ষণ নেব হ্যান ত্যান সাত সতেরো অনেক প্রশ্ন করতেছেন, তাদের প্রশ্ন করার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর লাইভটা অল্প কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ, ধৈর্য ধরে আর কয়েক মিনিট সময় দেন আমাকে, নাকি লাইভটা শেষ করে দেবো বলেন তো? মানে আপনাদের জন্য আয়োজন, হ্যাঁ আপনারা একটু জানাবেন যে আমি আপনাদের জন্য থাকবো নাকি চলে যাব। ওকে, এবার আসেন একটু ব্যাখ্যা দেই যে 100 জন যদি নিয়োগ করা হয় তাহলে কোন এই গেজেটের আলোকে কজন?
যদি 100 জন নিয়োগ করা হয়, খেয়াল করেন একটা উপজেলা ধরেন 100টা পদ, এই 100টা পদের মধ্যে কিন্তু 93টা পদ হবে নর্মালি সাধারণ বা মেধা কোঠা। হ্যাঁ, 5 জন জয়েন করার সুযোগ পাবে মুক্তিযোদ্ধাদের সন্তান সন্ততিরা। হ্যাঁ, একজন হচ্ছে কি আপনার ক্ষুদ্র নিগোষ্ঠী, একজন হচ্ছে কি আপনার প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গ। দেখেন এইটুকু নিয়ে কিন্তু কোনো কথা নাই, সমস্যা হচ্ছে কিন্তু এইখানে। হ্যাঁ, এইখানে হচ্ছে দুটি ক্যাটাগরি খেয়াল করেন, একটা ক্যাটাগরি 20% বিজ্ঞান বিভাগের অগ্রাধিকার, আর একটা হচ্ছে সব মিলে 80%। তাহলে যদি সাধারণ 93 জন যুক্ত হয়, হ্যাঁ, তাহলে আমরা এই যে 20% বিজ্ঞান বিভাগ, এইখানে সুযোগ পাবে হচ্ছে বিজ্ঞান বিভাগের 19 জন, আর এইখানে সুযোগ পাবে হচ্ছে 74 জন। যদি আপনারা পার্সেন্ট করেন, দেখেন 93কে 20% করেন, 19 হয় না, 18 পয়েন্ট সামথিং হয়, আর এখানে 74 পয়েন্ট সামথিং হয়। তাহলে বুঝতে পারছেন? এবার যোগ করেন তো, দেখেন 19, 74, 93, এই যে 5 মিলে গেছে। দেখেন তার মানে এই 93টা হবে এখান থেকে 93 জনের মধ্যে, মানে মেধা কোটা 93 জন, এই 93 জনের মধ্যে চেষ্টা করবে 19 জন সায়েন্সের স্টুডেন্টকে নেওয়া, আর বাকি 80%, এই 80%-এর মধ্যে কিন্তু সব থাকবে। সায়েন্সের স্টুডেন্ট আপনারা আবার মন খারাপ করেন না, এই 74 জনের মধ্যে কিন্তু সব সায়েন্স, আর্টস, কমার্স, মাদ্রাসা, ভোকেশনাল, টেকনিক্যাল যা আছে সব। হ্যাঁ, সায়েন্স এই 74 জনের মধ্যে নাই এমন কথা কিন্তু বলা নাই। হ্যাঁ, 80% সব আর 20% বিজ্ঞান। এখানে শুধু আর একটা বার ঘোষণা দেওয়া লাগবে যে অগ্রাধিকার ভিত্তিতে, নাহলে কিন্তু সম্ভব না। হ্যাঁ, তাহলে এবার বুঝছেন 100 জন নিয়োগ হলে সায়েন্সের স্টুডেন্ট কমপক্ষে নিবে কয়জন? 19 জনকে নিবেই, 19 জনকে কি অগ্রাধিকার ভিত্তিতে নিবে। আর বাকি সব গ্রুপ থেকে 74 জন, 5 জন হচ্ছে কি মুক্তিযোদ্ধার সন্তান সন্ততি, একজন হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠী, একজন হচ্ছে শারীরিক প্রতিবন্ধী বা হচ্ছে আপনার কি তৃতীয় লিঙ্গ। দেখা যাচ্ছে এই তিনটার ক্ষেত্রে যদি যোগ্য প্রার্থী পাওয়া না যায় কোনো কারণে, তাহলে এই 7টা পদ হচ্ছে আপনার কি হবে, এই 93% যে মেধা ছিল এখান থেকে পূরণ করা হবে। এখান থেকে কি করা হবে? এখান থেকে পূরণ করা হবে। দেখেন এবার আমরা তৃতীয় পর্বে চলে যাব। হ্যাঁ হ্যাঁ, ইতি প্রশ্ন করছে কত পেলে পাস। হ্যাঁ, এটা প্রথমেই বলে দিছি। হ্যাঁ, প্রিলি পরীক্ষায় ভাইভাতে 50% মার্ক পেলেই পাস করার সুযোগ আছে। হ্যাঁ, কিন্তু চাকরির নিশ্চয়তা নাই। চাকরির নিশ্চয়তা হবে হচ্ছে কি, চাকরির নিশ্চয়তা হবে হচ্ছে উপজেলা যারা বেশি পাবে তারাই চাকরি পাবে।
আচ্ছা, এবার আমরা আর একটা পয়েন্টে আসবো যে টিচার নিয়োগের ক্ষেত্রে। হ্যাঁ, আরেকটা লাস্ট পয়েন্ট এটা। হ্যাঁ, আগে ছিল হচ্ছে আপনার মানে 1 বছর পরে চাকরিটা স্থায়ী হতো, এখন টিচাররা জয়েন করার 2 বছর হচ্ছে ট্রেনিং পিরিয়ড বা শিক্ষানবিশকাল, 2 বছর পর হচ্ছে স্থায়ী হবে। এটা গেল এক। দ্বিতীয়ত হচ্ছে 4 বছরের মধ্যে অবশ্যই, যেটাকে আমরা পিটিআই ট্রেনিং বলি, হ্যাঁ হ্যাঁ, 4 বছরের মধ্যে অবশ্যই একজন টিচারকে মৌলিক প্রশিক্ষণ সম্পন্ন করতে হবে। এটা গেল একদিক। আবার আগে সহকারী শিক্ষকরা প্রমোশন পাওয়ার তেমন কোনো সম্ভাবনা ছিল না। হ্যাঁ, যদি একটা উপজেলায় 1000 শিক্ষক থাকতো, স্কুল থাকতো 150টা, তাহলে 1000 শিক্ষক কিন্তু প্রমোশন পেত না, 150 জন পাইতো, তাও আবার চাকরির লাস্ট জীবনে। আর এই গেজেটে বলা হচ্ছে যে 80% পদ, মানে টিচার, হেড টিচার, হ্যাঁ হেড টিচার ধরেন ফাঁকা পদ 100টা সারা বাংলাদেশে, এই 100টার মধ্যে 80টা পদ হচ্ছে কি হবে, 80টা পদ হবে প্রমোশন আর 20টা পদ হবে সরাসরি নিয়োগ। ঠিক আছে, 20টা পদ হচ্ছে কি সরাসরি নিয়োগ, 80টা প্রমোশন। এই 80টা প্রমোশন মানে সহকারী শিক্ষকদের মধ্যে থেকে কবে হবে, মানে চাকরি করার 12 বছর হওয়ার পরে। মানে 12 বছর যদি আপনি সহকারী শিক্ষক হিসেবে চাকরি করতে পারেন সন্তোষজনকভাবে, আপনার এসিআর যদি ভালো হয়, তাহলে 12 বছর পর আপনার হেড টিচার হওয়ার সম্ভাবনা প্রবল। ক্লিয়ার? এটা হচ্ছে 100 জন হেড টিচার ফাঁকা থাকলে 80 জন নিবে প্রমোশনের মাধ্যমে, 20 জন নিবে ফ্রেশার নিয়োগ। আর এই যে 20 জন যে ফ্রেশার জয়েন করবেন আপনারা, এই 20 জন হবে কি কমপক্ষে অনার্স পাস হইতে হবে, কমপক্ষে কি পাস, অনার্স পাস। এবং আপনাকে কি করতে হবে, এসএসসি থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত জীবনের কোথাও থার্ড ক্লাস অথবা তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য না। ঠিক আছে, মানে কেউ যদি থার্ড ক্লাস পেয়ে থাকেন বা তৃতীয় বিভাগ পান, তাহলে এটা কিন্তু গ্রহণযোগ্য না, তাহলে আপনার কপালটা কিন্তু পুড়ে গেছে। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে, এইটুকু হচ্ছে আপডেট। মানে 100 জনের মধ্যে 80 জন হবে প্রমোশন পোস্ট আর 20 জন হবে কি ফ্রেশার। এই 80 জন হচ্ছে কি সহকারী শিক্ষকরা যারা 12 বছর চাকরিকাল সম্পন্ন করছে সন্তোষজনক, তাদের মধ্য থেকে নেওয়া হবে। আর এই 20টা হচ্ছে কি ফ্রেশার। ফ্রেশারদের ন্যূনতম যোগ্যতা হচ্ছে কি অনার্স কমপ্লিট, আর এসএসসি থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত কোনো রেজাল্টই তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। আর বয়স হতে হবে কি 32 বছর। আর নিয়োগ বিধিমালায় মানে মোটা দাগে তো অনেকগুলো পৃষ্ঠা, কিন্তু মোটা দাগে এইগুলো ছিল আপডেট। সবাই আশা করি আজকের লাইভ থেকে নিয়োগ বিধিমালা 2025 সম্পর্কে কিছুটা হলে ধারণা নিয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকে লাইভ ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।